এই তোমরা মাছ ধরবা নাকি? কি মাছ আছে এই সৌদি আরবের রাস্তার পানিতে? কি মাছ?
ও ডান হাসানে বেশি মানুষ সারাদিন মিষ্টি হতো তো।
অবশেষে খাবার রেডি, টিফিন কারি রেডি। আজকে কিন্তু দারুণ একটা দিন, দারুণ। দুনিয়াটা উল্টে গেছে, বাংলাদেশের বৃষ্টি চলে আসছে সৌদি আরবে, আর সৌদি আরবের বৃষ্টি না, সৌদি আরবের রোদ চলে গেছে বাংলাদেশে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সারা রাত টন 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 শব্দ। আপনারা কি শব্দ শুনতে পাচ্ছেন? অসম্ভব সুন্দর বৃষ্টি হচ্ছে, যদিও এই সাইনবোর্ডের জন্য আমরা দেখতে পাচ্ছি না। ছাদের উপরে যেতে হবে মিশারি। কাকে ফোন লাগাও? আব্দুল্লাহকে ফোন দাও। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। তো এই পর্যন্ত সৌদি আরবে অনেক বৃষ্টি দেখেছি, তবে এত কড়া বৃষ্টি দেখি নাই, আর এত ঘন ঘন বৃষ্টিও দেখি নাই। আগে জানতাম শুধু শীতকালে হালকা পাতলা গুড়ি গুড়ি বৃষ্টি হয়, কিন্তু এই বছর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বলার মতো না, আর নিজের চোখে না দেখলেও কিন্তু বিশ্বাস করার মতো না। আর এই সুন্দর পরিবেশ, সুন্দর বৃষ্টি সত্যিই কিন্তু উপভোগ করার মতো। তো মিশারি আর আব্দুল্লাহ রেডি বৃষ্টিতে গোসল করার জন্য। আর মিশারি এইবার প্রথম সৌদি আরবের পানি দিয়ে গোসল করবে, সৌদি আরবের বৃষ্টির পানি দিয়ে গোসল করবে। আমরাও ছোটবেলা কত গোসল করতাম দৌড়াইয়া, বড়বেলাও করছি অনেক। এই রাস্তার মধ্যে গেছো কেন তোমরা? দেখেন সৌদি আরবের রাস্তাঘাট পানিতে ভরে গেছে। এই সাইড দিয়ে দেখুন অবস্থা, আকাশ কিন্তু মেঘলা। দেখেন আকাশের অবস্থা এখনো কালো হয়ে আছে। গতকাল সন্ধ্যা রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। দুইজন চলে আসছে বৃষ্টি দেখা।
এই তোমরা মাছ ধরবা নাকি? কি মাছ আছে এই সৌদি আরবের রাস্তার পানিতে? কি মাছ?
ময়লা মাছ।
আহ কি ফুর্তি, কি আনন্দ, আহ কি আনন্দ আকাশে বাতাসে না? আল্লাহ। তো আমি রান্না বসাইছিলাম, আমাকে দৌড়াইয়া নিয়ে আসছে, ও গোসল করবে, আমি দাঁড়াই থাকতে ভয় লাগে নাকি? সৌদি আরবের রাস্তাঘাট কিন্তু খুবই নিরাপদ, কোনো চোর ডাকাত কোনো কিডন্যাপারের ভয় নাই। এই যে পুরো রাস্তা খালি, এই রাস্তার মধ্যে বাচ্চারা সারাদিন দাঁড়াই থাকলেও কেউ কিছু বলবো না, জিজ্ঞাসা করবো না। বাবা, ও বাবু মিশারি, কেমন লাগছে তোমার সৌদি আরবে প্রথম বৃষ্টির পানিতে গোসল করে?
আমিও প্রথমবার এখানে, আমিও প্রথমবার।
খুব সুন্দর। তুমিও প্রথমবার? তুমি তো লং টাইম ধরে সৌদি আরবে আছো, তারপরে তুমি প্রথমবার। আব্দুল্লাহর জন্মই কিন্তু সৌদি আরবে। আমি চলে যাই মিশারি, আমি রান্না বসাই রেখে আসছি না, দুপুর 1টা বাজে এখন। সারাদিন যদি আজকে বৃষ্টি হয় এই রাস্তা ডুবে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের বাসা, এই যে এই তিনতলায় আমরা থাকি, তিনতলায় না আমরা থাকি দোতলায়, আব্দুল্লাহরা তিনতলায়। হয়েছে না গোসল? চলো চলে যায়, ঠান্ডা লাগবে তো এতক্ষণ পানিতে থাকলে। তোমাদের ছোট ছোট ফ্রেন্ডসদের কিছু বলে দাও। হ্যাঁ,
যারা বৃষ্টিতে সৌদি আরবে ভিজতে পারে না তাদের ভাগ্য খুব খারাপ।
আহা, তাদের ভাগ্য খারাপ, তারা বাংলাদেশে ভিজবে, সমস্যা কি, এক জায়গায় ভিজলেই তো হয়েছে। বাংলাদেশের বৃষ্টি আরো বেশি মজা। ওদের ভিজা শেষ হয় না, চলে যাবে যাবে এরপরও শেষ হয় না।
আরেকটা জিনিস দেখেন, বাংলাদেশে প্রচণ্ড গরমের জন্য কিন্তু স্কুল বন্ধ করে দিয়েছে, আর সৌদি আরবে বৃষ্টির জন্য স্কুল বন্ধ করে দিয়েছে। আজব না?
তো মিশারির আব্বুর জন্য আজকে অফিসে খাবার পাঠাবো। বাটি বুটি সব ধুয়ে রেডি করেছি, এদিক দিয়ে সালাদ টালাদ কাটা শেষ। হাঁড়ি ভরে কি রান্না করেছি, কি হতে পারে বলুন তো? এই যে দেখুন, vona khichori রান্না করেছি গরুর মাংস দিয়ে। আজকে এই vona khichori মিশারির আব্বু তার সহকর্মীদের নিয়ে খাবে, 6 জন খাবে, 6 জনের খাবার রান্না করেছি।
অবশেষে খাবার রেডি, টিফিন কারি রেডি। যেদিন খাবার দিই সেদিন আমার 12টা বেজে যায়, সেই সকাল থেকে প্রস্তুতি নেওয়া শুরু হয়। শেষ। আল্লাহ।
তো এখন সময় বিকেল 5টা। মিশারির আব্বুর অফিস থেকে বাসায় ফেরার সময় হয়েছে, কিন্তু এত বৃষ্টিতে উনি অফিস থেকে বের হতেই পারছেন না। এখনও ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। তো ওনার চাকরি হচ্ছে কোম্পানির হেড অফিসে। তো প্রতিদিন 5টা থেকে 5:30টার ভিতরে উনি বাসায় আসে। আর আজকে যেহেতু বৃষ্টি ছিল, তো আমি আবার vona khichori, গরুর মাংস দিয়ে vona khichori রান্না করে অফিসে পাঠিয়েছিলাম, সেটাই সবাই মিলে খেয়েছে। তো রাস্তা দিয়ে আসার সময় উনি আবার একটু ভিডিও করে রেখেছেন বাসায় এনে আমাকে দেখানোর জন্য যে রাস্তায় কি পরিমাণ পানি জমেছে। আর যারা খোবার থেকে দাম্মাম যাবে তাদের অবস্থা কিন্তু খুবই করুণ ছিল, কারণ দাম্মামের রাস্তায় এত পরিমাণ পানি জমেছে, এই প্রাইভেট কারগুলো প্রায় অর্ধেক পানির নিচে যাওয়ার মতো অবস্থা। তো আমাদের বাসা যেহেতু খোবারেই, তো খোবার অফিস থেকে বাসায় আসতে কিন্তু ওনার তত বেশি কষ্ট হয় নাই।
আমার ডান পাশে বেশি পানি। সারাদিন বৃষ্টি হয়েছে তো। হ্যাঁ, ঢেউ।
এই সামনে দাঁড়ায় কানিয়ে কানিয়ে না।
তুমি আমার।
তুমি আমার ঢেউ দিয়া।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি আগে কখনো মরুভূমির দেশ সৌদি আরবে এমন বৃষ্টি দেখেছেন? দেখে থাকলে কমেন্ট করে জানাবেন, আর না দেখে থাকলেও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।